গান্দা ফুলির ঝাড় বাড়ি আছো?
কিডা রে?
আমি তোমার শ্বশুরের ছেলে গো।
ইয়ার কি মারা জায়গা পাচ্ছে না, বিয়ার দব্বিটা কোনে কানে বিষ।
কি রাইন্দা তো তুমি খাইয়া নাও, আমি আজ হোটেলে খাবো।
খবরদার, বাড়িতে এক পা বেরোলে ঠ্যাং ভেঙে ফেলে দেবো।
আচ্ছা দরকার নেই, গোলমালা ভিতরে আসি। বলছি কি, আমার আলমারিটা খুলে আমার টাকার ব্যাগটা নিয়ে আয়।
কি? এই এই তুমি সবসময় আমার আমার করো কেন? হ্যাঁ, খাটটা আনিস আমার বাপের বাড়িতে, আলমারিটা আনিস আমার বাপের বাড়িতে, আর সংসারের খরচ অর্ধেক টাকা নিয়ে আসে আমার বাপের বাড়িতে।
হ্যাঁ,
কেন আমাদের বলা যায় না সবসময় আমার আমার কথা থেকে গতি না?
আমার আমার বলা যাবে। ও বউ, ও
কি হইল?
বলছি কি, আমাদের দাড়ি কাটার বাক্সটা নিয়ে আয়, আর আমাদের ব্লাউজের হুক ছিঁড়ে গেল, ওইটা কি লাগানো হয়েছে?
আমার সাথে আর কি মারা হচ্ছে তোমার? তোমার আর কি করবে?
তুই কি আমার মান সম্মান রাখতে চাস না চাইস নি?
কেন আমি আবার কি করলাম?
এই গফুর স্যার বাড়ি যেয়ে দশ বছর আগে বলে আসিস তোর বয়স হলো, আবার এই দশ বছর পরে গিয়েও তোর বয়স হলো কি করে হয় হারে?
হুম হুম শোনো, আমি হলাম এক কথার মানুষ, কথা ঘুরোতে পারবো না। দশ বছর আগেও বলেছি আমার বয়স হলো, এখনো বলছি ষোলো, বিশ বছর পরে যেও বলবো আমার বয়স হলো।
ও কথা ঘুরাইতে পারবে না।
না, কোনো রকম কথা ঘুরাতে পারবো না।
ও আচ্ছা, বুঝতে পারিছি।
এই জায়গা যাক। শোনো, তুমি গত মাসে শাড়ি আনতে চলে, সে শাড়ি কই?
আমার হাতে অভাব, আমি এখন শাড়ি টাড়ি দিতে পারবো না।
ও মা, গত মাসেই তো বললে যাও তোমার অভাব, আবার এখন আবার কিসের অভাব হয়েছে?
আমিও এক কথার মানুষ, আমি কথা ঘুরাতে পারিনি।
ঠিক আছে,
গত মাসে বলেছি, এ মাসে বলছি, প্রয়োজন হলে সারা জীবন বলতে থাকবো।
আমার সাথে পাল্লা কাটাচ্ছ তুমি? এই এদিক তাকাও, তাকাও, তোমার ঘড়ি ভেঙে ফেলে দিলাম।
সর্বনাশ, আরে সর্বনাশ করলে হ্যাঁ
এদিক তাকাও, তোমার শার্ট ছিঁড়ে ফেলে দিলাম আমি।
শেষ করে ফেলবে। ও ও সোনা মিলে মিশ করে থাকলে কোনো অসুবিধা হয় না।
তোমার সাথে তোমার সাথে মিল করে থাকবো আমি।
আরে।
মেয়ে লোকের বুদ্ধির প্যাচে পড়বে তুমি যখন, ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলবে তুমি তখন। মেয়ে লোকের বুদ্ধির প্যাচে পড়বে তুমি যখন, ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলবে তুমি তখন। কথায় আছে হারে যেতে নাহি কোনো লাজ, দুই দিন পরে।
ফাইনাল খেলবো ছেড়ে দিলাম আজ।
আমি লোকের বুদ্ধি নাকি থাকে হাঁটুর তলে, আরে কোন পাগলে মেয়ে মানুষকে বুদ্ধিমতী বলে। খায় দায় রান্ধে বাড়ে করে কি বা আর, পর চর্চা পর নিন্দা করে জীবন পার। আরে এই এই আরে অত কিছু বলিস না, বললে কেঁদে ফেলবে।
মেয়ে মানুষ বাঘের মাসি, পুরুষ হলো বিল্লি। আরে দুটো মাছের কাঁটা দেখে চলে যাক। মেয়ে মানুষ বাঘের মাসি, পুরুষ হলো বিল্লি। লজ্জা থাকলে টিকিট কেটে চলে যাও গো দিল্লি।
দিন থাকিতে পুরুষেরই পায়ে সালাম করো, আরে করো করো, ধূপধাপ ধূপধাপ সালাম করো, লজ্জা কি? দিন থাকিতে পুরুষেরই পায়ে সালাম করো, পুণ্যবতী নারী হয়ে স্বর্গেরই পথ ধরো।
পুরুষ হইল নম্বর বিহীন এত ধান্দাবাজ, দুই দিন পরে ফাইনাল খেলবো ছেড়ে দিলাম আজ।
আরে দিন তারিখ ঠিক করো, খেলবো খেলবো হাডুডু।
মেয়ে মানুষ সোনার খনি, পুরুষ ব্যাঙের ছাতা, একদম বড় বড় কোলা ব্যাঙের ছাতা। মেয়ে মানুষ সোনার খনি, পুরুষ ব্যাঙের ছাতা, ছাগলের মুখে যেন শুকনা কাঁঠাল পাতা।
মেয়ে মানুষ ধাইনা মরিচ সব মানুষই বলে, ওরে ধাইনা মরিচ কি ঝাল রে। মেয়ে মানুষ ধাইনা মরিচ সব মানুষই বলে, তাই তো এমন হিংসার আগুন অন্তরেতে জ্বলে।
সত্য স্বীকার করে নেয়াই হবে কাজের কাজ, দুই দিন পরে ফাইনাল খেলবো ছেড়ে মাছ।
মেয়ে লোকের বুদ্ধি নাকি থাকে হাঁটুর তলে, কোন পাগলে মেয়ে মানুষকে বুদ্ধিমতী বলে? মেয়ে লোকের বুদ্ধি নাকি থাকে হাঁটুর তলে, কোন পাগলে মেয়ে মানুষকে বুদ্ধিমতী বলে? খায় দায় রান্ধে বাড়ে করে কি বা আ, পর চর্চা পর নিন্দা করে জীবন পার।